এ রাইজারা বই, তুমি না রাত 3টা বাজে থেকে গিলার লাগে খালি বলে তোমার জিভে বলে লক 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 করতেছে। এখানে গিলার সময় হয়েছে, গেলো না কে?
কি গিলুম আমি? কি গিলুম?
এই যে এটি গিলবা, এই যে এমনি এমনি গিলবা।
এটা কি ডাইল গুটনি? এটা নিয়ে আবার ডাইলের ভিতর দিবানি?
ডাল না, ডাল না, যাও না খিচুড়ি খাবার চাইলে তুমি।
তাহলে তোরা এটা কালকে কইছিলাম।
তো কালকে 3টা বাজে কইছো না, 3টা বাজে পিনি কুরসা বলে একটা খিচুড়ি খাওয়ার জন্য, ঢাকাইয়া খিচুড়ি খাওয়ার জন্য। এখন যে রান্ধে থুয়ে দিছেন, গেল না কে?
কি খিচুড়ি রাঁধছো দেই?
হাসে আবার।
হাসে আবার কি?
এটা কি? এই যে খিচুড়ি গুলো রাঁধছি, মানুষ হচ্ছে যে 16 ডিসেম্বরের উপলক্ষে এই যে এগুলা খায়, এই যে এগুলা খিচুড়ি যে রাঁধছি, এগুলা খাবি কেন?
হ্যাঁ,
হ্যাঁ, খিচুড়ি না রান দিলে তো একবারে কলজা মনে করে বার হয়ে যাচ্ছে।
কি দিয়ে রাঁধছো খিচুড়ি?
গরুর গোস্ত আছে, এর মধ্যে মিষ্টি কুমড়া আছে, এর মধ্যে হচ্ছে তোমার হচ্ছে ফুলকপি আছে, টমেটো আছে, গাজর আছে, আলু আছে, আর কি লাগে?
আর হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, সেই সুন্দর হয়েছে তো খিচুড়ি, কিন্তু 16 ডিসেম্বরের খিচুড়ি হয় না রে।
16 ডিসেম্বর আর হলো 26 ডিসেম্বর আমি বুঝি না। আমার কথা হচ্ছে গিলবার চাইছো, আমি রাত্রের বেলা কইছো, সকালবেলা আমি তোমার জন্য এই যে এক হাঁড়ি করছি। কে তোমার হুঁশ নাই? তোমার হুঁশ নাই? হ্যাঁ, যখন আমি না রান্ধি তখন তো ঠিকই মনে করো যে কটর কটর করো, আর এখন আমি ঘাটিয়া দিছি, খা।
ঘরের খিচুড়ি মজা না রে, খালি একটাই আফসোস, প্রতি বছর মনে করো যে 16 ডিসেম্বর ডাইলেই চারিদিকে খালি খিচুড়ির গ্রান আর খিচুড়ির গ্রান, আর রাত ভরা গান বাজতো।
ওই দিন আদিনকে করে টুপলা করে থাও, এদে ইনকে টুপলা করে থাও।
এখন আর কোনো অনেক খিচুড়ি হয় না।
ওই দিন আর আশা করো না, ওই দিন আশা করলে মনে করো সমস্যা আছে। ওই দিন সব সময় যায় দিন আসে দিন ভালো, বুঝছো?
যাই হোক,
বন্ধু বান্ধব কি সারা জীবন থাকবি
আসলে কি এখন সব বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল একটু মানে সবাই বিয়ে শাদী কইরা পোলাপান হইয়া সবাই এখন যার যার কাজে ব্যস্ত।
তোমার?
এখন মনে করো যে আগে যেমন সবাই একসাথে আড্ডা দিতাম রাতটা হইলে, বা 16 ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি এই টাইমগুলো আসলে, বা শীতের দিনে ব্যাডমিন্টন খেলতাম, রাত্রেবেলা খিচুড়ি হইতোই,
আরে ওই আমি শোক পালন করতেছে মানুষের বন্ধু করে বউক লিয়ে।
খিচুড়ি হইতো, একটা বাইরে বন্ধু বান্ধব মিলে একটা আয়োজন করার একটা মজাই আলাদা ছিল। এখন আর ওই মজাটা নাই।
তোমার বন্ধুরা কি তোমার মতো? হ্যাঁ, বন্ধুর বউ করে নিয়ে নিয়ে আপনার মধ্যে ঘুমায় থাকে, শুয়ে থাকে সন্ধ্যা বাজে।
হ্যাঁ,
তোমার মতো রাস্তা রাস্তায় যে ঘুরবো আর বাইক ট্যুরে এনে হেনে যাইবো, তোমার বন্ধুরা ভালো আছে, বউ নিয়ে শুয়ে থাকে, বউ নিয়ে মজা করে। আর তুমি কি করো? তোমার খালি খিচুড়ি, তোমার খালি মুরগি জবাই, তোমার খালি গরুর গোস্ত দিয়ে ডেক ভইরা খিচুড়ি, রাত ভরা বন্ধুদের সাথে আড্ডা মারা না। এই যে বউ যে রান্ধতে দিছে সোনার সুহাগা করে চারটা চারটা খায়
এক টুকরা গোস্ত তো দেখি না, এটা কি খায়ালে যে গোস্ত, মানে গোস্ত তেল চর্বি বাদছিল এগুলা রাঁধছো,
না রে। এই দেখ গোস্ত নাই কেরকম আছে, এই যে আমি চটকায়া চটকায়া গুলে দিছি।
সব গলে গেছে গা।
এই যে দেখ গোস্ত, এই যে।
না, সুগন্ধ ছুটছে, ভালো একটা সুগন্ধ ছুটছে খিচুড়ির।
আর হচ্ছে কি জানো, তোমার জন্য তো এটা রাঁধছি, আর আমার জন্য কি রাঁধছি তুমি জানো নি?
কি তোমার বাইরে ফোন দিতা, তোমার
আরে ভাই, ভাইয়ের কথা আর কইও না, ভাইয়ের বউয়ের সাথে যুদ্ধ লাগছে, আর আমার জন্য কি রাঁধছি দেখালে মাথা নষ্ট হয়ে যাবে।
খিচুড়ি রে খিচুড়ি, তোমার বাইরে একটা ফোন দিতা, এক একটু খিচুড়ি খাওয়া যাইতো,
এই দেখো
খিচুড়ি খাওয়া গেত। ওটাও ওটাও
কি এটার মধ্যে আমার তরকারি।
হামার তরকারি,
হ্যাঁ, আমি এগুলো খাম না, যাও টাও ঢাকাইয়া খিচুড়ি খাই না।
মাছ তো সেই বাজা দিয়ে কই মাছ না,
আমার জন্য এই দেখ, এই যে কুমড়ো বড়ি দিয়ে হাত দিয়ে তুলেছি।
আর হাত দরকার লেগে আবার।
আমার তরকারি এখন আমি হাত দেখাবো না পাও দেখাবো সেটা আমার ব্যাপার।
হ্যাঁ এটা ঠিক আছে, তোমার কুমোর বড়ি তো আবার আমি খাই না।
কই মাছ দিয়ে, বাগুন দিয়ে, আলু দিয়ে, যে কই মাছ দিয়ে, যে কুমড়ো বড়ি দিয়ে রাঁধছি, খালি শুধুমাত্র এক পোয়া চাউল রাঁধছি আমার খাওয়ার জন্য।
হ্যাঁ হুম, আরেকটা জিনিস খাইবার মন চাইছে, খাওয়াইবানি। আমার না পাটি সাপটা পিঠা খাইবার মন চাইছে।
ইজি হাতে চুটকিতে তোমাকে বানিয়ে দেবো, খালি লাড়কুলানো লাড়কুলানো আমি বানিয়ে দেবো তোমার।
হ্যাঁ পাটি সাপটা পিঠা আছে না, পাটি সাপটা পিঠা।
দুধ আছে না, ওই যে খেজুরের গুড়ার দুধ জাল দিয়েছ, ওটার মধ্যে নারকেল দিয়া খালি জাল করবো।
হুম,
জাল করলে
নারকেলটা ওটা দিয়ে দিবা, ওই যে হালকা চালের গুঁড়া দেওয়া লাগবে।
না চালের গুঁড়ো দিব না, ওই নারকেল আর ওই দুধ যে ঘন হয়ে দই দই একটা খিসা হয়ে যাবি না, তোমাকে চাল আজকে ভেঙ্গে না আজকেই বানিয়ে দেবো, ওটা খাইয়ে দেখো কেঙ্কা লাগে।
হ্যাঁ খিরসা, হ্যাঁ
চালের গুঁড়ো দেওয়া লাগবে না, ওই দুধটা জাল করলে একটা খিসা হয়ে যাবে, ইনকে আঠা আঠা হয়ে যাবি, ওইটা দিয়ে দিব।
হ্যাঁ খিরসা দিয়া পাটি সাপটা পিঠা।
তোমার খাইবার মন গেছে, আমি
আবার বেশি করে বানায় না, অল্প করে বানাইবা। হ্যাঁ
সব 7 থেকে 8টা বানামু, কিন্তু পাটি সাপড়া পিঠা আমার ঘরের পোলাপান খাইবো, শুকনা যে 10-12টা বানালে হইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তুমি খাইলে আমি আজকেই বানিয়ে দিব।
আজকে তুমি অসুস্থ, বানান লাগবো না, থাক কালকা বানাইও।
ওরে বাবা দয়ারু।
ঠিক আছে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম কারা কারা 16 ডিসেম্বর এরকম খিচুড়ি খাইছেন? আমি 16 ডিসেম্বরে সকালে বানাইছি, আর আমার জন্য কই মাছ ঝোল। আল্লাহ হাফেজ।